আমরা তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার 19 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে, একে আছে পূর্ণ বাক্যে উত্তর দাও। ক হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স 7 বছর। খ বলাকা বলতে কি বোঝো? সাদা পাখির ঝাঁক। গ দেশের মাটি কবিতাটি কার লেখা? সত্যেন্দ্রনাথ দত্ত। ঘ কার লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল? কাঠবেড়ালির। উঙ হিমন্ত ঋতুর আগে কোন ঋতু আসে? শরৎ। চ আমড়া গাছে কে বসেছিল? হুতোমুখ পেঁচা। 6 ঈশপের প্রভু কে ছিলেন? রাজা ক্রোসাস। বর্গিঞ্জ কুমির কোথায় ছিল? পুকুর ঘাটে, মানে বলবে যে পান্তাবুড়ির পুকুর ঘাটে বাঁধা ছিল। ঝ পান্তা শব্দটির অর্থ জল ঢালা বাসি ভাত, বাসিটা লিখিনি, জল ঢালা ভাত। ইঙ ঈশপ কোন দেশের মানুষ ছিলেন? গ্রিস। 2 আছে শূন্যস্থান পূরণ করো। ক ঈশপ ছিলেন একজন কৃতদাস। সে কাঁদো কাঁদো, ক্ষয়ে আছে সে কাঁদো কাঁদো গলায়, সে কাঁদো কাঁদো গলায় বলল। গ সাগর সে তার ধোয়ায় পাটি। ঘ হাতি ধানের ক্ষেত নষ্ট করে দিয়েছিল। উঙ গুটি পোকা বেগুন গাছে বসেছিল। 3 আছে স্তম্ভ মেলানো। ক মিটিমিটি হবে দীর্ঘই চোখ। ক ছোট মামু হবে হর্ষই বাঁধানো খাতা। গ শীতল পাটি আ। আর ঘ ছাই ভূত না আর কিছু, এটা হবে গুটি পোকা। 4-এর কতে দিয়েছে মামার দেওয়া পুতুলটা কেমন ছিল এবং সেটা কোথায় রাখা ছিল? মামার দেয়া পুতুলটা কেমন ছিল, সেটা কোথায় রাখা ছিল? মামার দেয়া পুতুলটা খুব সুন্দর দেখতে ছিল। সেই টুকটুকে রাঙা পুতুলটার গায়ে লাল জামা, পায়ে লাল জুতো পরানো ছিল। তার চোখ দুটো ছিল মিটমিটে, মুখখানা ফুটফুট করছে আর হাত পা গুলো ছিল কচি কচি। হিংসুটির মায়ের আলমারিতে একটা বাক্সের মধ্যে পুতুলটা রাখা ছিল। ক্ষয় বলেছে হরিণ ভয় পেয়েছিল কেন? ভয় পেয়ে সে পাখির কি ক্ষতি করেছিল? হরিণ মিষ্টি রোদে গাছের তলায় ঘুমোচ্ছিল। গাছ থেকে কাঠবেড়ালি ছিঁড়ে ফেলা ফলটা হরিণের মাথায় পড়ায় সে ভয় পেয়েছিল এই ভেবে যে আবার যদি কিছু পড়ে। আর ভয় পেয়ে সে দৌড়ে পালাতে গিয়ে হরিণ তার পায়ের চাপে মাটির মধ্যে থাকা পাখির বাসা ভেঙে দিয়েছিল। গয়েতে বলেছে ভূতের চেহারা কেমন? শৈলেন ঘোষের উড়ুক্কু ভূত গল্পে বর্ণিত ভূতটার চেহারা ছিল খুব অদ্ভুত। তার ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক, ফিনফিনে রোগা পাতলা চেহারা, তার হাত পা নেই, ধরকাটা চেহারায় নড়া ছটকানো ভূত। সে দাঁত চড়কুটে বাগানে ঢুকে ঝড়ের সঙ্গে সে এক গাছ থেকে অন্য গাছে ছুটে বেড়াচ্ছিল। ঘতে দিয়েছে নীতিগল্প কাকে বলে?
লিখবে, যেসব গল্প আমাদের শুধু আনন্দই দেয় না, বরং তার সঙ্গে আমাদের সদুপদেশও দেয় এবং দয়া, মায়া, ভালোবাসা, কৃতজ্ঞতা, পরোপকার, শ্রদ্ধা, ভক্তি ইত্যাদি সদ্গুণগুলি যে আমাদের জীবনে কত জরুরি তা উপলব্ধি করতে সাহায্য করে, তাদেরই নীতিগল্প বলে। উঙতে বলেছে, ফিরবার পথে পান্তা বুড়ি কি কি নিয়ে এলো? এই উত্তরটা লিখবে, ফিরবার পথে পান্তাবুড়ি কুমির, ছুরি, সূচ, শিঙি মাছ এবং বেল নিয়ে এলো। পাঁচে দিয়েছে অর্থলেখ সজল জলপূর্ণ, ক্ষয় কমল পদ্ম, গয়ে ধর দেহ, ঘয়ে দাম্ভিক অহংকারী গর্বিত, আর উমতে বিষণ্ণ বিষাদগ্রস্ত দুঃখী। ছয়তে দিয়েছে বাক্য রচনা করো, খতে আছে মেঘলা, আজ সারাদিন আকাশ মেঘলা হয়ে আছে। খ মেজাজ, রামবাবু খুবই ঠান্ডা মেজাজের মানুষ। গয়ে ক্ষতি, কখনো কারোর ক্ষতি করতে নেই। ঘ খাঁটি, খাঁটি সোনা দিয়ে গহনা তৈরি করা যায় না। উম পুরস্কার, রাম দৌড় প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পেয়েছে। সাথে দিয়েছে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। কমল কমল মানে পদ্ম, কয়কার মল কোমল মানে নরম, ক্ষয়ে অনয়জফলা অন্ন মানে অপর, আর অনয় নয় অন্ন মানে ভাত। গয়ে বয়হস্যই তালবেশ বিষ মানে কুড়ি, আর বয়হস্যই মধ্যাহ্নস্য বিষ মানে বিষাক্ত পদার্থ। আটে বর্ণ বিশ্লেষণ করো, কতে আছে নৈনিতাল, ন যোগ কার ঐকার যোগ দন্তান্ন যোগ হর্ষই যোগ ত যোগ আ যোগ ল যোগ অ। আর যেগুলো ব্যঞ্জন বর্ণ তলায় হসন্ত দিয়ে দেবে। ক্ষয় আছে গোলক, গ যোগ ও যোগ ল যোগ অ যোগ ক যোগ অ। আর গতে কৌশল, ক যোগ ঔ যোগ তালবেশ যোগ অ যোগ ল যোগ অ।